এক একটা ডিজাইন করছে, এগুলো মনে হয় যে পাহাড় ঘষে কিছুক্ষণের মধ্যে পড়ে যেতে পারে, এমনভাবে এই বাড়িঘরগুলো ডিজাইন করা। আর এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন যে রাস্তা নিচ দিয়ে একটা উপর দিয়ে একটা, নিচ দিয়ে একটা উপর দিয়ে গেছে, চারপাশ দিয়ে রাস্তাঘাট আর চারপাশ দিয়ে বাড়িঘরগুলো গেছে। এই ধরনের দৃশ্যগুলো দেখার পরে আসলে একজন মানুষের যদি কোনো কারণে যদি শরীর অসুস্থও থাকে, আমি মনে করবো যে এগুলো দেখার পরে সে আবার সুস্থ হয়ে যেতে পারে ঠিক আগের মতো। এই যে এই দৃশ্যগুলো। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে বাড়িঘরগুলো, আমি খুব একটা পাশে যেতে পারবো না, আমি খুব একটা এগুলোর পাশে যেতে পারবো না, কারণ পাশে গেলে হয়তো বা আমার ফোনটা পড়ে যেতে পারে বা এই ধরনের ট্রাইপড ট্রাইপড এগুলো ভেঙে যেতে পারে। এই জন্য আমি আসলে খুব একটা পাশে যাব না। আমি উপর দিয়ে চেষ্টা করবো যে আপনাদের মাঝে কিছু কিছু জিনিস শেয়ার করার জন্য। আমি বলবো যে আপনারা যদি কখনো ইউরোপের দেশে আসার উদ্যোগ নেন, বা যাদের কিনা ভিসা আছে বা যারা কিনা ভিসা বের করতে পারেন, যাদের এই ইউরোপে আসার সুযোগ আছে, আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন যে ইতালির এই দৃশ্যগুলো একবার দেখে যেতে। আর বিশেষ করে আপনারা সবসময় চেষ্টা করবেন যে জুন জুলাই আগস্টের মধ্যে আসতে, কারণ জুন জুলাই আগস্টের মধ্যে আসলে আপনি অনেক জিনিস দেখতে পারবেন যেগুলো আসলে অন্য সিজনে দেখতে পারবেন না। আর যদি পাহাড় পর্বত পাহাড় পর্বতের দৃশ্য দেখতে পছন্দ করেন, অনেক মানুষ আছেন যারা পাহাড় দেখতে পছন্দ করেন, যদি আপনি পাহাড় দেখতে পছন্দ করেন, আমি বলবো যে আপনি চাইলে যে কোনো সময় আসতে পারবেন, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে। আমার সবচেয়ে পছন্দ হয় যে ইতালির এই যে বরফের পাহাড়গুলো আছে, এই বরফের পাহাড়গুলো দেখতে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়, কারণ এই বরফের পাহাড়, মাটির পাহাড়, বালির পাহাড়, উঁচু উঁচু পাহাড়গুলো ভ্রমণ করতে আমার খুবই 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 বেশি ভালো লাগে। আর আজকে আমি আছি ইতালির তেরামো শহরে, বিশেষ করে এই ভ্লগের কারণে আজকে আমার এখানে আসা, এই জন্য আমি আসলে এখানে আসলাম যে আপনাদের মাঝে কিছু কিছু জিনিস শেয়ার করব। আর আমি এখন এমন একটা রোডের মাঝে আছি, আমার পাশে চাইলেই এখন গাড়ি আসতে পারবে না, অর্থাৎ একদম দুই পাশ দিয়ে দুটো জিনিস দিয়ে একদম বাউন্ডারি দেওয়া আছে, চাইলে একটা গাড়ি সাইড দিয়ে আসতে পারবে না। আর এটার উপর দিয়ে আছে সাইকেল চালানোর রাস্তা, ওই সাইড দিয়ে দুটো গাড়ি যাওয়ার রাস্তা আছে। ইতালির এই পাহাড়গুলো এমনভাবে চিপা চাপা অলিগলি দিয়ে আছে যে আসলে দেখে মনে হয় যে যে কোনো সময় একদম ভেঙে চড়ে তারপর পড়ে যেতে পারে। এই ধরনের এই সৌন্দর্যগুলো। নিচে বসে মানুষ খেলাধুলা করতেছে তাদের এই বিভিন্ন ধরনের কুকুর, বিড়াল আরও অনেক কিছু নিয়ে। সো আজকের আবহাওয়াটা একদম মোটামুটি একদম খারাপও না আবার ভালোও না, চারপাশে আবার মেঘলা মেঘলা ভাবও আছে, আমি জানি না কোন সময় আবার বৃষ্টি পড়ে যায়। এইসব দৃশ্য দেখার পর আমার আসলে আর অন্য কোনো দেশে যেতে ইচ্ছা করে না। আমার মন চায় আমি পুরো ইতালিটাকেই একবার ঘুরে একদম চারপাশটা একবার দেখি যে আসলে ইতালির চারপাশে মধ্যে এবং চারদিকে কি কি ধরনের জিনিস আরও দেখতে পারবো। যত দেখি তত শিখি, নতুন কিছু জানি, আপনাদের মাঝে শেয়ার করি, এটাই আসলে একটা ভালো লাগার একটা বিষয়। সো আজকে আমি আছি ইতালির তেরামো শহরে। এই শহরটা এমন একটা শহর, এই শহরে আসলে অন্য কিছু থাক আর না থাক, এখানে যারা পাহাড় ভ্রমণ করে তাদের জন্য এই শহরটা বিশেষ একটা শহর, কারণ এই শহরে বিশাল বিশাল পাহাড় আছে। ওই যে চূড়ায় চূড়ায় যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে হয়তো বা আধা ঘন্টার মতো লাগতে পারে ওই পাহাড়ে যেতে, বাট আমি কখনো ওখানে যাইনি। বাট ইচ্ছা আছে যে যদি কখনো আমার ইতালিতে লাইসেন্স হয় তাহলে আমি হয়তো বা ওই ধরনের পাহাড়গুলোতে যেতে পারি। বাট এই পাহাড়গুলোকে দূর থেকে দেখতে এত ভালো লাগে, আমি আমি জানি না যে আসলে কাছে গেলে কতটুকু ভালো লাগবে এই ধরনের এই মেঘের পাহাড়গুলোকে, এই ধরনের পাহাড়গুলোকে কতটুকু ভালো লাগবে জানি না কাছে গেলে কীরকম লাগে।
অলরাইট গাইস, এবার আমি চলে আসলাম ইতালির অনেক ধরনের পাহাড় পর্বতের দৃশ্য দেখানোর পর এবার আমি চলে আসলাম ইতালির একটা পার্কে। আর এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করবো এবং টুকিটাকি কাজ আছে, এই কাজগুলোকে সম্পূর্ণ করার পরে আমি আবার ঠিক আমার বাসার উদ্দেশ্যে আবার যাব। সো পাহাড়ের ভ্লগগুলো কেমন লেগেছে, পাহাড়ের চারপাশের দৃশ্যগুলো কেমন লেগেছে, মেঘের মধ্যে পাহাড় সেগুলো দৃশ্যগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এখানের কয়েকটা দৃশ্য আপনাদের মাঝে আবার শেয়ার করব যে এখানের এই পার্কগুলো দৃশ্যগুলো কেমন হয়। আসলে বিদেশের এই পার্কগুলো এত সুন্দর হয়ে থাকে দৃশ্যগুলো, এগুলো আসলে একজন মানুষ দেখলেই আসলে মন ভরে যাবে। এরকম দৃশ্য নিয়ে সবসময় ওরা ইতালিয়ানরা সবসময় হাজির থাকে। যেমন ওই সামনে একজন লোক ঘাস কাটতেছে, এরা কখনো ঘাস বড় হতে দেয় না। আর এই ঘাসগুলোকে এমনভাবে কাটা হয় যাতে করে এগুলোকে বোঝাই যায় না যে এগুলো ন্যাচারাল বা প্রাকৃতিক ঘাস। এগুলোকে মনে হয় যে কোনো প্লাস্টিক ঘাসকে বানানো হয়েছে, এমনভাবে এগুলোকে কাটা হয়। আর এগুলো কিন্তু একটা মেশিনের মাধ্যমে কাটা হয়। দেখতেই পাচ্ছেন যে একজন লোক কিন্তু এখানে কাটাকাটি করতেছে ঘাস। আর এগুলো কিন্তু সরকারি কর্মকর্তারা সর্বদা এখানে ঘাসগুলো কাটতে থাকে। এই পাহাড়টা খুবই সুন্দর একটা পার্ক। এই পার্কে এই পার্কে আমি মাঝে মাঝে এখানে আসি। যদি কখনো এই তেরামো শহরে আসা হয় তাহলে আমি সর্বদা প্রায় সময় এই পার্কটা সময় কাটানোর জন্য আসি। কারণ এই পার্কে যখন আসি তখন আসলে গায়ে রোদ লাগে না। কারণ আপনারা জানেন যে আমরা আসলে বেশি হোয়াইট, রোদে গেলে আমার হোয়াইটটা আরও বাড়ে, মানে সাদা হয়ে যায় বেশি। এরকম একটা কাহিনী আমাদের দেশে আছে। কারণ আমাদের দেশে মানুষ জানেন যে রোদে গেলে আসলে আমাদের চেহারাটা পরিবর্তন হয়, অন্য মানুষের রূপান্তরিত হয়ে যায়। এই জন্য আসলে যখন এই এই যে রোদের মধ্যে থাকে, রোদে থাকতে থাকতে অনেক সময় মাথাও ধরে যায়। এই জন্য আসলে অনেক সময় আমরা এই পার্কে আসি এবং পার্কে আসার পর অনেক ধরনের সময় টময় কাটাই। যদি কখনো খাবার দাবার মার্কেট থেকে কিনে আনি, সর্বদা এই এই পার্কে বসেই আমরা এই খাবার দাবারগুলো খাই। আর এই পার্কে ঘোরার জন্য একটা যথাযথ পরিবেশ আছে এই পার্কটার মধ্যে। আরও কয়েকটা সুন্দর সুন্দর পরিবেশ আপনাদের মাঝে শেয়ার করব। সেগুলো হচ্ছে যে সামনে একটা রাজাহাঁস আছে, আমাদের দেশে রাজাহাঁস বলে, বাট এগুলো রাজাহাঁস কিনা আমি সেগুলো বলতে পারবো না। এই যে এখানে একটা পুকুর আছে, আর এই পুকুরের মধ্যে দেখতেই পাচ্ছেন যে আহ কি সুন্দর দৃশ্য। এই যে হাঁসগুলো, না হাঁস দেখছি, বাট ওখানে কচ্ছপ আছে, কচ্ছপগুলোকে আমি দেখিনি। এই যে এগুলো হচ্ছে হাঁস, এই যে এগুলো হচ্ছে হাঁস, কয়েক প্রকার হাঁস আছে, বাট এগুলো কিন্তু কখনো মানুষ ধরবে বা মানুষ কিন্তু খাবে না। এগুলো জাস্ট মানুষের সৌন্দর্যের জন্য এখানে রাখা হয়েছে, বাট এগুলো কিন্তু ন্যাচারাল হাঁস, কেউ ভুলবশত আবার প্লাস্টিকের হাঁস ভাববেন না। এই যেখানে এগুলো হচ্ছে কচ্ছপ, বিশাল বিশাল কচ্ছপ আছে এখানে। কচ্ছপগুলো একদম পানির উপরে চলে আসছে। আর এখানে এই কচ্ছপগুলোকে এমনভাবে রাখা হয়েছে মনে হয় যেগুলো ন্যাচারাল না, মানে প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে, এমনভাবে কচ্ছপগুলোকে রাখা হয়েছে। এই যখন অনেক প্রকার কচ্ছপ আছে। আর এই পুকুরটার মধ্যে আমি আগে কখনো কচ্ছপ দেখিনি, বিশ্বাস করেন গাইস। আমি এই পুকুরটার এই এই এখানে এই যে এই মধ্যে যে একটা পুকুরের মতো আছে, এই পুকুরটার এখানে আমি আরও কয়েকবার করে আসছি, বাট তখন আসলে এই কচ্ছপগুলো দেখিনি। এবারে আসলে এই কচ্ছপগুলো প্রথম দেখতে পেলাম। আর এগুলোর মধ্যে এত পরিমাণে জঙ্গল, মানে ইতালিতে এই সব স্থানে মানুষ আসলে বসে থাকতে হয়তো বা বেশি পছন্দ করে। যেমন এখানে আরও কয়েকটা দৃশ্য যদি দেখাই, এই যে এখানে দেখেন কি পরিমাণে জঙ্গল, এগুলোর মধ্যে আসলে এই যে বসার জন্য পাথর দিয়ে রাখছে, তারপরে দেখেন এই যে এখানে একটা বিশাল একটা হাঁস আছে, এগুলো আমাদের দেশে রাজহাঁস আছে, এগুলোর চাইতেও বড়, এগুলোর চাইতে এটার সাইজ আরও বড়। ওগুলো আসলে এমনভাবে বসে রয়েছে মনে হয় যে ওদেরকে মারিয়ে তারপর উপরে বসাই রাখছে, এমনভাবে ওরা উপরে বসে রয়েছে। মানে জিনিসটা একদম ব্যতিক্রম। আমি আগে এই পার্কে অনেকবার আসছি, বাট এরকম ধরনের কোনো ধরনের ডিজাইন এখানে পার্কের মধ্যে আমি খুব একটা দেখিনি। আর এখানে আরেকটা জিনিস মজার জিনিস হচ্ছে যে এখানে এই যে প্রেমের অনেক ধরনের তালা মেরে রাখছে, এগুলো আমি আর দেখছিলাম, বাট এবার একটু ভালো করে দেখে, আগে আগেরবার খুব একটা আমি দেখাইনি। এই যেগুলো হচ্ছে প্রেমের তালা, যদি কখনো আপনারা এই পার্কটার মধ্যে আসেন তাহলে অবশ্যই আপনারা এই প্রেমের তালা রেখে দিয়ে, তাহলে আপনার স্মৃতি হিসেবে অনেক ধরনের জিনিস কিন্তু এখানে থেকে যাবে। চাইলে আপনারা তালা মেরে রাখতে পারবেন। অনেকে বড় বড় তালাও মারে, মানে তাদের প্রেমের সাইজটা হয়তো বা সাধারণের চাইতে অনেক বড়। এই একটা হাঁস আছে এখানে, অনেক বড় একটা হাঁস। তারপরে ওইখানে এখানে অনেকগুলো হাঁস আছে চারপাশে। সো গাইজ, এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, Dui vai dot com YouTube চ্যানেলের সাথে থাকবেন এরকম আরও নতুন নতুন ভ্লগ পাওয়ার জন্য। যারা যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন Dui vai dot com YouTube channel অথবা ফেসবুক পেজকে ফলো করতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করতে মনে না চায় তাহলে একটা লাইক দিবেন। লাইক করতে মন না চাইলে কিছু করার দরকার নেই, ভিডিওটা দেখলেই আমি অনেক বেশি খুশি হব। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আমি ছিলাম এই পর্যন্ত শেখ নিলয়, বাই বাই।